চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখে তো বুঝতেই পারছো যে এটা একটা বাটার রেসিপি, কিন্তু কি বাটা সেটা তোমরা কেউ বুঝতে পারছো না, কিন্তু এটা করে দেখাচ্ছি খুব সহজ একটা সিম্পল বাটা রেসিপি আজকে আমি। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তা আজকে যে রেসিপিটা করে দেখাচ্ছি এর এতক্ষণেও আমি বলিনি, এটা হচ্ছে বাঁধাকপির পাতা বাটার রেসিপি কিন্তু, বা বাঁধাকপি বাটাও বলতে পারো তোমরা। এটা খেতে তো খুব ভালোই লাগে, আর বাটা সবই ভালো লাগে। শীতকালে গরম ভাতের সাথে বাটা হলে আর কিচ্ছু চাই না আমাদের। আর এটা বানানো কিন্তু খুব সহজ। তাহলে কিভাবে বানাচ্ছি একটু দেখে নাও। এই যে বাঁধাকপির পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, যেগুলো সামনের দিকে থাকে সবুজ হওয়া, সাথে আমি একটা নিয়েছি একটু সাদা হয়ে যাওয়া পাতাও নিয়েছি। এগুলোকে এবার ভালো করে ধুয়ে নেব, নিয়ে শাকের মতো করে কুচিয়ে নিতে হবে, কিন্তু খুব ভালো করে ধুতে হবে, কারণ এই পাতাগুলো ওপরের দিকে থাকে। এই পাতাগুলোকে দু তিনবার করে ভালো করে দরকার হলে একটু উষ্ণ গরম জলেও ধুয়ে নিতে হবে। তারপরে যে দেখতে পাচ্ছ আমি এগুলোকে কুচিয়ে নেব, কিন্তু এই যে নিলাম কুচিয়ে, দেখতেই পেলে কেটে নেওয়া হয়ে গেল গিয়ে একদম ভালো করে কুচিয়ে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে গিয়ে দেখতে পেলে কতটুকু তেল দিলাম, অল্পই তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপির পাতাগুলো। বাঁধাকপির পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি কিন্তু যে মোটা যে অংশটা থাকে সেটাও ফেলিনি, সব দিয়েছি, সব কিছু দিয়েই হবে, কোনো কিছু ফেলতে হবে না। একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আর একটু ভাজবো, কিন্তু একটু সময় ভাজতে হবে। পাতাটা যখন একটু টেনে আসবে, এই যে দেখতে পাচ্ছ পাতাটা দেখে কি মনে হচ্ছে হয়ে গেছে, এটা কিন্তু পুরো হয়নি এখনও। এই যে দেখিয়ে দিচ্ছি আমি পাতাটার অবস্থা, জলটা ছেড়েছে জাস্ট এই রকম অবস্থায়। পাতাটা যখন দেখিয়ে দিলাম আমি এইরকম হয়ে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। এই যে দেখতে পেলে আমি ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিন্তু দিয়ে আবার এটাকে এখন দু তিন মিনিট ধরে ভালো করে ভাজতে হবে, মানে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হবে ততক্ষণ করতে হবে। এইটা দেওয়ার কারণ কেউ ভাবতে পারো যে পেঁয়াজটা তো আগেই দিতে পারতো, আগে দিতে পারতাম, আগে দিলে পেঁয়াজটা একটু ওভার কুক হয়ে যেত, সেই জন্য আমি আগে দেইনি, কিন্তু এখন আমি দিলাম। এই যে হয়ে গেছে গিয়ে ভাজা, এবার ঠান্ডা করে নিয়ে এটাকে পেস্ট করে নিলাম। সেটাকে আবার একটু ভাজতে হবে, সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম আবার অল্প সর্ষের তেল। আর এই যে দেখতে পাচ্ছ পেস্ট একদম রেডি। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, মানে ফোড়ন না, জাস্ট এমনি তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলে গন্ধটা ভালো হয় তাই। এবার এর মধ্যে এই বাটাটা দিয়ে দেবো, কিন্তু এরপরে আর এর মধ্যে নুন দিতে হবে না, কিচ্ছু না। আর বাটাটা যখন মিক্সিতে করবে দরকার হলে দুবার তিনবার করে ঘুরিয়ে নেবে, কিন্তু জল কিন্তু কেউ দেবে না। যদি জল দাও তাহলে কিন্তু অনেকক্ষণ টানাতে লেগে যাবে গিয়ে, জল এক ফোঁটাও আর দেবে না কিন্তু।
এই যে দেখতে পাচ্ছ হয়ে গেল গিয়ে কিন্তু একদম রেডি হয়ে গেল আমার বাঁধাকপির পাতা বাটা। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, মানে শীতকালে গরম ভাতের সাথে এরকম একটা বাটা হলে আর কিন্তু কিচ্ছু চাই না আর কি। এই বাটাটা খেতে এত ভালো হয়, হয়েও যায় খুব সহজে, আবার খেতেও খুব ভালো হয়, কোনো ঝামেলা নেই কিন্তু এটা বানানো, এত তাড়াতাড়ি হয়ে যায়। গিয়ে দেখতেই পেলে কতটুকু সময়ের মধ্যে বানানোটা হয়ে গেল গিয়ে। তাহলে তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।